প্রিয় ভাই ব্রাদার, আপনারা অনেকে জানতে চান যে বুলগেরিয়ার বর্তমানে ভিসার রেশিও কেমন, বর্তমানে বুলগেরিয়ার ভিসা কেমন হচ্ছে, বুলগেরিয়ার ভিসা হচ্ছে কিনা, বুলগেরিয়াতে ফাইল জমা দেওয়া ঠিক হবে কিনা, বুলগেরিয়ার ভিসা হতে কতদিন সময় লাগবে, এই এত এত কমন যে প্রশ্নগুলো রয়েছে সবার মনে, এই প্রশ্নগুলোর উত্তরগুলি দেবো আজকের এই ভিডিওতে। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মেহেদী হাসান। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে ওয়ার্ল্ড ওয়াইড মেহেদী চ্যানেলে স্বাগতম। তো ভাই, প্রথমে যে কথাটি আপনাদেরকে জানাবো সেটি হচ্ছে কি যে বুলগেরিয়ার ওয়ার্ক পারমিট ভিসা হচ্ছে কিনা বর্তমানে। হ্যাঁ, এটি সত্যি কথা, বুলগেরিয়ার ওয়ার্ক পারমিট ভিসা বন্ধ হয়নি, বুলগেরিয়ার ওয়ার্ক পারমিট ভিসা হচ্ছে, তবে হয়তোবা সোলো প্রসেসিংয়ে হচ্ছে। কিন্তু বর্তমানে বুলগেরিয়ার ভিসার রেশিও খুব ভালো আছে, আপনি ট্রাই করতে পারেন। আশা করি যদি আপনার সকল ডকুমেন্টস ঠিক থাকে তাহলে আপনার ভিসা হবে। তবে হ্যাঁ, অবশ্যই সঠিক কোনো লোক বা সঠিক কোনো এজেন্সি বা সঠিক কোনো মাধ্যমে চেষ্টা করবেন, নয়তো আপনার ভিসা 5 বছরও হবে না, এটাই সত্যি কথা। যদি ভালো লোকের মাধ্যমে, এজেন্সি বা ভালো কোনো মানুষের মাধ্যমে ফাইল জমা করে থাকেন যারা লোক পাঠাতে সক্ষম বা লোক নিতে সক্ষম, তাহলে অবশ্যই আপনার ভিসা হবে। এবং যেই বিষয়টা অনেকে জানতে চান যে কয় মাস লাগতে পারে বা কতদিন সময় লাগতে পারে, বা ইউরোপের ক্ষেত্রে একটু হাতে সময় নিয়ে নামতে হয় বা অপেক্ষা করতে হয়। দেখা যায় এটা দুবাই বা সৌদি না, বিশেষ করে যে আপনার 2-3 মাসের ভিতরে হয়ে জায়গা, ঠিক আছে, এরকম না বিষয়টা। ইউরোপের বিষয়ে একটু সময় লাগতেই পারে। আর যেহেতু বুলগেরিয়া সেনজেন আপনারা সবাই জানেন, ইউরোপের ভিতরে বুলগেরিয়াতেই সবচেয়ে মুসলিম বসবাস করে, এই জন্য আমার খুব ভালো লাগে। এবং বুলগেরিয়াটা কিন্তু রোমানিয়ার সাথেই সেনজেন হয়েছে, আপনারা এটাও জানেন। তো সেনজেনের বিষয়ে একটু সময় লাগতেই পারে, তবে আশা করি 6 থেকে 8 মাস, এর বেশি লাগার কথা না। এর ভিতরে টোটাল ফ্লাইট পর্যন্ত হয়ে যাওয়ার কথা, ভিসা হয়ে 6 থেকে 8 মাসের ভিতরে, এটাই সময়, এটাই পারফেক্ট সময় আর কি, ঠিক আছে। কিন্তু সেই জায়গায় যদি 1.5-2 বছর লাগিয়া জায়গা এজেন্সি বা দালালের মাকলুকাতের পিছনে ঘুরতে ঘুরতে, তাইলে সমস্যা, ঠিক আছে। এই জায়গায় 6 থেকে 8 মাসের ভিতরে ভিসা হয়ে গেলে এটা পারফেক্ট সময়, সময়ের ক্ষেত্রে। আর বিষয়টা হচ্ছে কি, ভিসার রেশিও কী অবস্থা, বর্তমানে ভিসা কেমন হচ্ছে সেটাও বললাম। আর আরেকটা বিষয় অনেকেরই একটা মনে কৌতূহল, কারণ বিভিন্ন দেশের এম্বাসির কাজ বাংলাদেশের সুইডেনে চলবে বা এরকম একটা বিষয় ছিল। তো আসলে কি মানে বুলগেরিয়ার ওয়ার্ক পারমিট ভিসার কার্যক্রম কি বাংলাদেশ থেকে হবে কিনা, না, এজন্য আপনাকে অবশ্যই ইন্ডিয়া বা নেপাল যেতে হবে, এটাই স্বাভাবিক। বা অন্য কোনো আদারওয়াইজ কান্ট্রিতে যারা আছেন, যদি বুলগেরিয়ার এম্বাসি থাকে তাহলে তাদের জন্য খুব ভালো হবে। কিন্তু বাংলাদেশে এখনও বুলগেরিয়ার ওয়ার্ক পারমিটের এম্বাসির কার্যক্রম এখনও রানিং হয় নাই, এটাই সত্যি কথা, এটা মেনে নিন। তবে হ্যাঁ, ভবিষ্যতে চালু হবে এটা আমরা আশা করতে পারি। বুলগেরিয়াতে সবচাইতে বেশি কাজের চাহিদা হচ্ছে ওয়েল্ডিংয়ের। আপনি যদি ওয়েল্ডিংয়ের কাজ জানা থাকেন তাহলে আপনার জন্য খুব ভালো হবে এবং ওয়েল্ডিংয়ের কাজের সবচাইতে ভিসা রেশিও ভালো। কনস্ট্রাকশন লাইনের এই ওয়েল্ডিং, ইলেকট্রিশিয়ান, প্লাম্বার এই কোয়ালিটির যেসব কাজগুলো রয়েছে, এই কাজগুলো যারা জেনে থাকেন, যারা স্কিল আছেন তাদের জন্য আরও বেস্ট। যদি স্কিল সার্টিফিকেট থাকে তাহলে তাদের ভিসা পেতে আরও সহজ এবং সুবিধা হয়, ঠিক আছে। এবং কাজের ভিডিও যদি তাদের দেখাতে পারেন সেক্ষেত্রে আরও ভালো হয়। তবে আপনি যদি সকল ডকুমেন্টস সঠিক দেখাতে পারেন এবং যদি ঠিক থাকে তাহলে অবশ্যই আপনি বুলগেরিয়ার ভিসা পাবেন। বুলগেরিয়া এখনও বাংলাদেশি সিটিজেন যারা আছে তাদেরকে ভিসা দিচ্ছে, তাদের থেকে মানে আমাদের থেকে তারা এখনও মুখ ফিরে নেয় নাই, তারা এখনও ভিসা দিচ্ছে। তবে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা বুলগেরিয়া যাওয়ার পর ইটালি পালিয়ে যাবেন না, সেখানে থাকবেন, বুলগেরিয়াতে থাকবেন। বুলগেরিয়াতে থাকলে দেখা যাচ্ছে কি যে পরবর্তী নেক্সটে যারা যাবে তারাও ভিসা পাবে। কিন্তু আপনারা যদি পলাও পলাও খেলেন তাহলে কিন্তু আবার আমাদের বাংলাদেশি ভাই ব্রাদার যারা আছে তাদের ভিসা পেতে কিন্তু খুব সমস্যা হবে। এমনও হয়তো বা বুলগেরিয়ার দরজা বন্ধ হয়ে যেতে পারে যদি এই চালাকিগুলা করেন। একটা জিনিস মনে রাখবেন, যত করবেন চালাকি পরে বুঝবেন জ্বালাকি। তো দর্শক, আজকের মতো এ পর্যন্ত। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।